আমরা অনলাইন থেকে যে বিল পেমেন্ট করি, পুরো ওয়েবসাইটটা চেঞ্জ হয়ে গেল। WBSEDCL website থেকে আমরা যে বিল পেমেন্ট করি, পুরো ওয়েবসাইটটা চেঞ্জ হয়ে গেল। কোথায় কি অপশান যুক্ত হলো, কোন অপশান থেকে বিল এবার থেকে পেমেন্ট করতে হবে, কেমনভাবে হিস্টোরি দেখতে হবে, কেমন পেমেন্ট রিসিপ্ট বার করতে হবে, আজকের এই ভিডিওতে আমি আপনাকে সম্পূর্ণভাবে নতুন আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনি অনেক ক্লিয়ারভাবে, অনেক সুন্দরভাবে বুঝতে পেরে যাবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি আপনাকে দেখানোর জন্য আমার কম্পিউটার স্ক্রিনটা ওপেন করলাম। এবার আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। তো আপনিও বিল পেমেন্ট করার জন্য আপনার গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এই যে সার্চ বার আছে, এই সার্চ বারের উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট আপনি পুরনো যে ওয়েবসাইটের যে নামটা WBSEDCL, এটা আপনি লিখবেন। লেখার পরে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমেই যে লিঙ্কটা চলে এসেছে, দেখুন লিখে আছে welcome to WBSEDCL, আপনি এই লিঙ্কটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবার দেখুন এগুলো আগের মতোই দেখাচ্ছে। এবার যেটা পরিবর্তন হয়েছে আমি আপনাকে দেখাচ্ছি। আপনি ডান দিকে চলে আসবেন। ডান দিকে আসার পরে আমরা যেখান থেকে বিল পেমেন্ট করি অনলাইনে, কোথায় বলুন তো, এই যে অনলাইন পেমেন্ট বলে লিখে আছে, আমি জুম করে দিচ্ছি আপনাকে। এই যে দেখুন অনলাইন পেমেন্ট বলে লিখে আছে, অনলাইন পেমেন্ট লেখাটার উপরে একবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এবার আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখানে লেখা আছে দেখুন কুইক পে, কুইক পে লেখাটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এবার যেটা আপডেট হয়েছে বা যে অপশানগুলো যুক্ত হয়েছে আপনারা সেটা ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন। দেখুন এখানে চারটে অপশন যুক্ত হয়ে গেছে। তো এবার আপনাকে বিল পেমেন্ট করার জন্য যে অপশানটায় ক্লিক করতে হবে, তো আপনি এই অপশানটার উপরে একবার ক্লিক করবেন। ভালোভাবে দেখুন, এই অপশানটার উপরে একবার ক্লিক করার পরে এবার আপনি যে কাজটা করবেন, এই যে এখানে লেখা আছে দেখুন ইন্টার কনজিউমার আইডি, মানে আপনার বিলে যে কনজিউমার আইডিটা আছে বা আমরা যে কনজিউমার আইডিটা এখানে প্রেস করে বিল চেক করি, সেই কনজিউমার আইডিটা আপনাকে এখানে প্রেস করতে হবে। কনজিউমার আইডিটা মানে তো আপনি ভালোভাবে জানেন, তাই না? বিলের স্লিপে যে কনজিউমার আইডিটা লেখা থাকে, ওই 9 সংখ্যার কনজিউমার আইডিটা আপনি এখানে প্রেস করবেন। তো দেখুন বন্ধুরা, আমি আপনাকে দেখানোর জন্য এখানে একটা কনজিউমার আইডি প্রেস করলাম। এবার ডান দিকে লক্ষ্য রাখুন, এই যে এখানে সাবমিট বলে লেখা থাকবে, এই সাবমিট লেখাটার উপরে একবার ক্লিক করতে হবে। তো দেখুন বন্ধুরা, এই সাবমিট লেখাটার উপরে একবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এবার আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, এই যে এখানে একটা ক্যাপচা দিয়ে দিয়েছে ওরা। এই ক্যাপচাটা দেখে দেখে আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন এখানে লেখা আছে এন্টার the code, মানে এই যে কোডটা দেওয়া আছে অথবা যে ক্যাপচাটা দেওয়া আছে, এই ক্যাপচাটা দেখে দেখে, মানে যেরকম আছে ওরকম দেখে দেখে আপনি এইখানে প্রেস করবেন। তো দেখুন যদি এটা ক্যাপিটাল লেটারে থাকে ক্যাপিটাল লেটারে দেবেন, যদি স্মল লেটারে থাকে তাহলে স্মল লেটারে দেবেন। তো দেখুন যেরকম আছে, যেরকম প্রথমে কি আছে 7, তাই না? তো আমি এখান থেকে 7 প্রেস করছি। তারপরে কি আছে 8, তাই না? তো 8 প্রেস করছি। তারপর কি আছে দেখুন স্মল লেটার আছে এইচ, তো আমি এইচ প্রেস করলাম। তারপরে ক্যাপিটাল লেটারে কি আছে জেড, জেড প্রেস করলাম। তারপরে আবারও স্মল লেটারে কিউ আছে, তারপরে ডি আছে, তাই না? তো দেখুন আমি পুরোপুরি ক্যাপচাটা প্রেস করার পরে নিচের দিকে লক্ষ্য রাখুন ভেরিফাই বলে লিখে আছে, ভেরিফাই লেখাটার উপরে একবার ক্লিক করে দিলাম, মানে এটাই পরিবর্তন হয়ে গেছে, তাই না? তো আগেকার কিন্তু এরকমভাবে ক্যাপচা দিতে হতো না, তো এবারে ক্যাপচা দিতে হচ্ছে। এবার আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন ভেরিফাই বলে লিখে আছে, ভেরিফাই লেখাটার উপরে একবার ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে এবার আপনি এরকমভাবে একটা ড্যাশবোর্ড ছোটো দিকে দেখতে পাবেন। প্রথমত লেখা থাকবে কনজিউমার আইডি, তারপরে ডান সাইডে কনজিউমার নেম, মানে যার বিল পেমেন্ট করবেন তার নামটা এখানে লেখা থাকবে। তারপরে নিচের দিকে দেখবেন কনজিউমার মেল, যদি মেল দেওয়া থাকে এখানে লেখা থাকবে, যদি না থাকে দেখাবে না, ঠিক আছে। তার পাশের ঘরটায় দেখবেন লেখা থাকবে কনজিউমার কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ যদি কোনো ফোন নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে এই ফোন নাম্বারটা এখানে দেখাবে। এবার দেখুন কনজিউমার টাইপের এখানে পোস্টপেড লেখা থাকবে, ডান দিকে দেখুন সিসি নামটা এখানে দেখাবে। আপনি এবার কি করবেন, প্রসিড লেখাটার উপরে একবার ক্লিক করে দেবেন এই জায়গাতে। তো দেখুন এখানে একবার ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে এবার আপনি নিচের দিকে স্ক্রল করলে বুঝতে পারবেন এই যে এইখানে দেখুন ইন্টার অ্যামাউন্ট বলে লেখা আছে। এবার আপনারা এখানে একটা প্রশ্ন করবেন যে আমার কত বিল এসছে সেটা কেন দেখাচ্ছে না, আর সেটা এখনও পুরোপুরি আপডেট হয়নি। যে আপনি যে কনজিউমার আইডিটা মারলেন, আপনি তো দেখবেন প্রথমত যে কত টাকা বিল এসছে, তো সেরকমভাবে আপনি বিল দেবেন। তো সেই আপডেটটা এখন অবধি ক্লিয়ার ওরা করেনি। তো এখানে দেখুন এটাই লেখা আছে জাস্ট যে প্লিজ এন্টার অ্যামাউন্ট মিনিমাম, মানে এটা আপনাকে মিনিমাম ধরতে হবে 50 টাকা। যদি আপনি 20-30 টাকা বিল পেমেন্ট করেন হবে না, 50 টাকার নিচে। তো আমার যেটা মনে হচ্ছে হয়তো এটা এরকম হতে পারে, হয়তো আপনার 1000 টাকা বিল এসছে। এবার যদি আপনি মনে করেন আমি 1000 টাকা না দিয়ে 400 টাকা দিব অথবা 500 টাকা দেবো, মানে আপনি আপনার মতো করে যদি মনে করেন দিব, তাহলে কিন্তু এই সাইট থেকে দেওয়া যেতে পারে। আগে কিন্তু ওরকম দেওয়ার সিস্টেম ছিল না। আগে যে জিনিসটা ছিল হয়তো 3 মাসে বিল এসে প্রথম মাসেরটা দেখিয়ে দিত, তারপরে দ্বিতীয় মাসে কত হয়েছে সেটা দেখাতো, তৃতীয় মাসে কোন বিলটা এসেছে সেটা দেখাতো। কিন্তু এবারের ক্ষেত্রে আমার মনে হচ্ছে ওটা না দিয়ে হয়তো আপনার 1000 টাকা বা 2000 টাকা বিল আসলো, আপনি যদি মনে করেন যে সেখান থেকে আপনি 500 টাকা অথবা 1000 টাকা বিল পে করবেন, হয়ে যাবে। যেরকম অফিসে গিয়ে হতো আর অনলাইনেতে হতো না, তো সেই সিস্টেমটা অফিসের মতো করে এখানে দিতে পারবেন। তো সেই আপডেটটা এখনও আসেনি, যার কারণে এটা আপনি হয়তো দেখতে পারছেন না বা আমিও সেটা দেখতে পারছি না। তো দেখুন বন্ধুরা, আপডেট আসলে আমি দিয়ে দেবো। তো আমি আপনাকে জাস্ট 50 টাকা দেখাচ্ছি। তো আমি এখানে 50 টাকা মারলাম। 50 টাকা মারার পরে যে ডান দিকে লক্ষ্য রাখুন যে পে বিল বলে লেখা আছে, পে বিল লেখাটার উপরে একবার ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এবার আপনি বিলডেস্ক থেকে করবেন নাকি এসবিআই থেকে করবেন। তো বেসিক্যালি আমরা বিলডেস্ক এটাই ক্লিক করি, অনেকজন এসবিআই থেকে করে। তো প্রথমকার অপশানটাই আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ডান দিকে লক্ষ্য রাখুন, দেখুন মেক পেমেন্ট বলে লেখা আছে, মেক পেমেন্ট লেখাটার উপরে একবার ক্লিক করে দিলাম। এবার পেমেন্ট মেথড আপনি কোথায় থেকে পেমেন্ট করতে চাইছেন, কিসের মাধ্যমে পেমেন্ট করতে চাইছেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে নাকি নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে নাকি এলপিআই থেকে, কোথায় থেকে, নাকি ভীম থেকে, নাকি আপনি ইউপিআই থেকে করতে চাইছেন। বেসিক্যালি আমরা কি করি, এই যে ইউপিআই কিউআর বলে লেখা আছে এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পরে এই যে স্ক্যানারটা আছে, এই স্ক্যানারটা ওপেন করার পরে আমরা ফোনপে অ্যাপটা ওপেন করি। ফোনপে অ্যাপটা ওপেন করার পরে স্ক্যানারের ওই অপশানটা ওপেন করি। ওপেন করার পরে এখান থেকে স্ক্যান করে দিই, দিয়ে সঙ্গে সঙ্গে কত টাকা বিল আমরা দিতে চাইছি সেখানে প্রেস করে দিয়ে প্রসিড টু পে অপশানটায় ক্লিক করে দিলে সঙ্গে সঙ্গে বিলটা চলে যায়। তাহলে এটা আপনারা বুঝতে পেরে গেলেন। তো এখানে একটা প্রশ্ন থেকে গেল, তো বিলের স্লিপটা কীভাবে বার করব? আমরা যে বিলটা পে করলাম সে বিল পে করার স্লিপটা, যে রিসিপ্টটা দেওয়া হয়, কত টাকা বিল পে করলাম, কত তারিখে বিল পে করলাম, সেই স্লিপটা কীভাবে বার করব। যদি ওইখানে বিলটা পে করার পরে সঙ্গে সঙ্গে দিয়ে দেয় ভালো, নইলে আবার আপনাকে ব্যাকে আসতে হবে। এই যে এখানে 2 নম্বর অপশানটা ক্লিক করে পে করতে হচ্ছিলো, এবার আপনি ওই স্লিপটাকে নেওয়ার জন্য যে কাজটা করতে হবে, ওখানে যদি না দেয় তাহলে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, এই যে এইখানে লেখা আছে এই জায়গাতে পেমেন্ট হিস্টোরি বলে, পেমেন্ট হিস্টোরি অপশানটার উপর একবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এবার আপনাকে যে কাজটা করতে হবে, যেখানে লেখা আছে সিলেক্ট টাইপ, এখানে একবার ক্লিক করবেন। তো এই যে কনজিউমার আইডি বলে লেখা আছে প্রথমকার অপশান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে প্রথমত কনজিউমার আইডি নাম্বারটা দেবেন। কনজিউমার আইডিটা দেওয়ার পরে এই যে ক্যাপচাটা আছে, এই ক্যাপচাটা দেখে দেখে এখানে পুট করবেন। পুট করার পরে এই যে এখানে প্রসিড বলে লেখা আছে, প্রসিড লেখাটায় ক্লিক করে দিলে সঙ্গে সঙ্গে আপনার বিলের স্লিপটা দিয়ে দেবে, আপনি সেখান থেকে প্রিন্ট করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য ছোট্ট একটা আপডেট। আবারও যদি আপডেটে পরিবর্তন হয় এই WBSEDCL ওয়েবসাইটটা, অবশ্যই আপনাকে আমি ভিডিও দেবো। তো আজকের ভিডিওটা এখান থেকেই, ভালো থাকবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন আপডেট পেতে, নতুন নতুন এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।